মধ্যবিত্তের মেয়েরা যখন তাদের মায়ের সাথে শপিং করতে যায়। ও মা, আমি কিন্তু একটা খুব সুন্দর দেখে জামা নেব, তোমাকে আগেই বলে দিলাম। হ্যাঁ রে বাবা হ্যাঁ, আর হেঁটে যেতে পারছি না, তুমি তো একটা টোটো করতে পারো। এই তো এখান থেকে এইটুকু রাস্তা, তা আবার টোটো করে যাবি? ওখানে তো টোটোতে 20 টাকা 20 টাকা 40 টাকা চলে যাবে, তাহলে কি দিয়ে জামা কিনবি? আমার কাছে অত টাকা নেই, আমি বাবা অত বড় লোক নই। এটা তো জুতোর দোকান। ওই তো ফুটপাতে একটা জামা কাপড়ের দোকান দেখতে পাচ্ছি, ওই দোকানটাই যাই। মনা, ওই যে সামনে দোকানটা, চল ওখানে গিয়ে দেখি। মা, আমি ওই ফুটপাত থেকে জামা কিনবো না, আমি ওই বড় দোকানগুলো থেকে একটা জামা কিনবো। কোন বড় লোক ঘরের মেয়ে রে তুই, চুপচাপ চল। ভালো লাগে না, প্রতিবার এসে ওই ফুটপাত থেকে একটা কম দামের জামা কিনে দেবে, কোনোবার বড় দোকান থেকে একটা ভালো জামা কিনে দেয় না। দেখ দেখ তাড়াতাড়ি জামা দেখ। মা, আমার যে জামাটা পছন্দ হবে তুমি আমাকে সেই জামাটা কিনে দেবে তো? হ্যাঁ বাবা হ্যাঁ, তো যেটাই পছন্দ হবে তোকে আমি সেটাই কিনে দেবো। দেখ তাড়াতাড়ি। কাকু, আমাকে সব থেকে ভালো ভালো সুন্দর সুন্দর জামাগুলো দেখান তো দেখি। ওয়াও, জামাটা তো খুব সুন্দর লাগছে। আমাকে পরেও বেশ ভালো লাগবে, এটাই নেবো তাহলে। মা, আমার এই জামাটা খুব সুন্দর লাগছে, আমি এটাই নেব, আমাকে এটাই কিনে দাও। দাদা, এই জামাটার দাম কত? 500 টাকা। কি, 500 টাকা দাম? রেখে দে, ওই জামাটা একদম ভালো লাগছে, রেখে দে, অন্যটা দেখ। আমি তো নেবো, আমি ভালো লাগছে, রাখ রাখ।
রেখে দে বলছি।
তুমি যে বললে আমার যেটা পছন্দ তুমি সেটা কিনে দেবে। আমি বললাম তো ওটা ভালো লাগছে না, অন্যটা দেখ। ওই ওই নীল কালারের জামাটা দেখি দাদা, ওই নীল কালারটা। বাহ, এই জামাটা তো খুব সুন্দর মানা, দেখ তো কেমন লাগছে তোর গায়ে ধরে, বেশ ভালো লাগছে জামাটা। দাদা, এই জামাটার দাম কত?
200 টাকা।
200 টাকা? না না, 200 টাকা দিতে পারবো না, আপনি ওই জামাটার দাম 50 টাকা করুন।
50 টাকা দিতে পারবো না দিদি।
50 টাকা দিতে পারবেন না মানে? এত পাতলা জামা, এই তো কালকে আমার পাড়ার লতিকা মেয়ে এরকমই সেম একটা কুর্তি নিয়ে গেছে 50 টাকায়, আপনি দিতে পারবেন না মানে? 50 টাকায় নিন। আরে বললেই হবে, হবে না, ওতেই হবে।
আরে না না, হবে না, হবে না। আরে হবে না, 50 টাকায় হবে না বলছি তো।
এই নিন 50 টাকা নিন, এই নিন, ওতেই হবে, ওতেই হবে।
আরে হবে না, হবে না, আপনি 100 টাকা দিন।
আমি আর দিতে পারবো না, আমার কাছে আর টাকা নেই, আমাকে বাড়ি যেতে হবে না।
আরে হবে না।
আচ্ছা, আমি কি একা যাবো নাকি বাড়ি?
আর 20 টাকা দিন, আর 20 টাকা দিন, ঠিক আছে।
আর টাকা নেই, ওতেই হবে, ওতেই হবে। এই মনে চল চল।
আরে হবে না, আরে দাঁড়ান, দিয়ে যান 20 টাকা।
আরে আয়। ও মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু কিনে দাও না, খাবো। এখন আবার কি খাবি? সোজা বাড়ি চল, বাড়ি গিয়ে রান্না করবো, তারপর খাবি।
না, রাস্তার খাবার
না, তুমি আমাকে কিছু কিনে দাও, আমি খাবো। ভালো না মনা, খেলে পেট খারাপ করবে।
না।
দাও না, দাও না মা কিনে। উফ, আচ্ছা দাঁড়া কিনে দিচ্ছি। এই যে দাদা, দুটো চকলেট দিন তো। কত? 2 টাকা দিচ্ছি। মেয়েটা আমার সব টাকা শেষ করে ছাড়বে। এই নিন।
এই নে মনা, তোর জন্য দুটো চকলেট নিয়ে এসেছি, নে ধর। চল এবার খেতে খেতে বাড়ি চল। শুধু দুটো চকলেট? হুম, তাছাড়া আবার কি কিনে দেবো? সোজা হাঁট। ও মা, আর হাঁটতে পারছি না গরমে, যাবার সময় টুকটুকি করে যাই। চলো না। কি, যাবার সময় টুকটুকি করে যাবি? আমার কাছে আর একটা টাকাও আছে? তোর জামা কিনতে গিয়ে আর তোর খাবার কিনতে গিয়ে তো সব টাকা শেষ হয়ে গেল। হ্যাঁ? 50 টাকার জামা আর 2 টাকার খাবার। চল চল জোরে।